ভারতও বাংলাদেশে নির্বাচিত সরকার চায়, বিএনপিও নির্বাচিত সরকার চায়। কাজে বিএনপি ভারতের দালাল। বিএনপির দলকে আমি ওন না করলে বিএনপির পক্ষে কত শতবার কথা বলতাছি, মাসের পর মাস, কত শতবার, যে যেভাবে বুঝে।
সবকিছু যে আওয়ামী লীগ থাকতেও তিনি এমন প্রতিবাদ করেছেন, এখন বিএনপি থেকেও তিনি প্রতিবাদ।
আমি আওয়ামী লীগে থাকলে, আমি যদি আওয়ামী লীগে থাকতাম, আওয়ামী লীগের এই ধরনের অধপতন নাও হইতে পারত। আমি যদি, আমি না শুধু আমার মতো কিছু লোককে যদি শেখ হাসিনারা টার্গেট করে বাইর করে না দিত, আমার কথা কে ডাকা না ডাকার কোনো প্রশ্ন না, ডাকা না ডাকার প্রশ্ন না।
অথবা শেখ হাসিনা তো আপনাকে ডাকছিল, শেখ হাসিনা।
আমরা যদি ধরেন ফজলুর রহমান যদি আওয়ামী লীগের মূল পজিশনে থাকতো, আমি স্ট্রেট বলতাম no this is not politics, no this is not politics. আমি আমি খুব ক্লিয়ারলি বলি, একটা পর্যায়ে এসে হয়তো দেখতাম যে এই হয়ে গেছে, তখন আমি সমস্ত বিরোধী দলকে বলতাম ঠিক আছে আমি বসবো না, আপনারা বসে ঠিক করেন তত্ত্বাবধায়ক সরকার কি হবে কীভাবে বিলেন। আওয়ামী লীগ হয়তো বা দেখা যেত পঁচিশটা এমপি সিট পাইছে, বিরোধী দলে বসতে হইতো, কি হইতো, কি অসুবিধা হইতো, আবার দুইশো সিট পাই আবার পার্লামেন্টে মেজরিটি হইতো। ও আপনি খালি সরকারি দল থাকবেন, পৃথিবীতে সবসময় তো সরকারি দল কেউ, এই যে গতবার ছিল ডেমোক্রেটিক পার্টি আমেরিকাতে, এইবার আইছে ট্রাম্পের দল রিপাবলিকান আইছে না, এই যে বিশ বছর না চব্বিশ বছর করছে কনজারভেটিভ পার্টি, এইবার আইসা গেছে ইংল্যান্ডে লেবার পার্টি, আসবেই তো, এটাই তো নিয়ম।
জি, গণতন্ত্রের সৌন্দর্য।
হ্যাঁ, এটা তো গণতন্ত্রের সৌন্দর্য। শেখ হাসিনা এটা মানে না বলেই তো নিজে ধ্বংস হয়েছে, দেশকে ধ্বংস করছে এবং তার বাপকে ধ্বংস করছে। গণতন্ত্রের এই সৌন্দর্যটা মানে নাই যে আমি বিরোধী দলে যাবো না, ঠিক আছে
জি, যে আপনাকে নিয়ে তিনটি অবস্থা, মানে এটা বোঝার চেষ্টা তরুণদেরও একটা প্রশ্ন, আর আপনাকে তো যে যার মতো করে প্রশ্ন করতেই পারে, গালাগালও করতে পারে, কারণ আপনি তো ফ্রি। কিন্তু এটা আমি নেগেটিভ বলছি না, যে আপনি তো ওই যে বললাম যে প্রতিবাদ করতেন আওয়ামী লীগে থাকা অবস্থায়, পরে বিএনপি প্রতিবাদ করছেন, আর মুক্তিযুদ্ধের অবস্থাতে আপনি একেবারে অনড়, মানে আপোষহীন।
না, আপোষহীন, একদম আমি আপোষহীন। আমি অষ্টগ্রামে শেষ বক্তৃতা করছি এইবার পাঁচ তারিখে শেষ বক্তৃতা করছি, হাজার হাজার লোক আসছিল, সকাল দশটা থেকে খালি মিছিলে মিছিলে লোক আইছে। আর চৈত্র মাসের দেড়টা থেকে আমি বক্তৃতা দাঁড়াইছি তিনটা পর্যন্ত, কোনো সান্দ ছিল না উপরে, রৌদ্রের চৈত্রের রৌদ্রের মধ্যে দেড় ঘন্টা বক্তৃতা করছি। প্রথম কথা কইছি আমি মুক্তিযুদ্ধে, আমি মুক্তিযোদ্ধা, এটা যারা পছন্দ করেন আমার পাশে দাঁড়ান, যারা পছন্দ করেন না দূরে থাকবেন। মুক্তিযুদ্ধকে যারা মানে না এদেরকে আমি বলি আলবদর রাজাকারের সন্তান, এটা যারা বিশ্বাস করেন এরা আমার পাশে দাঁড়ান, যারা বিশ্বাস করেন না এরা দূরে গিয়ে দাঁড়ান। এবং আমি শেষ কথাটা বলিতে হয়েছি, মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করেন না তারা আমাকে ভোট দেন না।
মানে যেটা প্রশ্ন করতে ছিলাম যে আসলে আপনি মানে কাকে ওন করেন, মানে দল তো দল এবং আপনার অবস্থান, আপনি তো বিএনপির এখন খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে আছেন, মানে ওনের জায়গাটা আপনার কি, মানে এই যে বিএনপির দলটা বা দলের সবকিছু।
কি ওন করি? বিএনপির দলকে আমি ওন না করলে বিএনপির পক্ষে কত শতবার কথা বলতাছি মাসের পর মাস, কত শতবার, যে যেভাবে বুঝে। কিন্তু আমি তো আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের দলের নেতা তারেক রহমানের বাইরে কোনোদিন কথা বলি নাই। ওনাদের নেতৃত্বে দেশ চলবে, এটা তো আমি বলতেছি।
আচ্ছা, আপনি
বিএনপির ভুল ত্রুটি থাকলেও আমি গোপনে গিয়ে বলতেছি এটা আপনাদের ভুল হইতেছে, এবং বিএনপি যে এতদিন পরে একটু প্রতিবাদ করতেছে এটাও তাদের ভুল বলে অনেকে মনে করে, আমি করি বা না করি, তাইলে এরা আগেই থামতো। আর বিএনপি যদি রিয়েলি বলে যে না, দেশ এইভাবে চলবে না, দেশ চলবে গণতন্ত্রের পথে, এবং গণতন্ত্র যদি মিন করে বিএনপি, তাইলে ওই যে আমারে কইছে, দেখেন আমি একটা বক্তৃতা করছি চল্লিশ মিনিট, এই রোদ্রে দাঁড়ায় হাজার হাজার মানুষ, চল্লিশ মিনিট আমি বক্তৃতা, এক পর্যায়ে আমি একজনে বলতেছে ইলেকশন তো তারা দিবে না, ওইটা একটা ছেলে একজন আমার নেতা বলতেছে, নেতা এরা তো ইলেকশন দিবে না, এত এরকম কয় এরকম কয়, যারা ইলেকশন চায় এরা ভারতের দালাল, কইছে না? দেখেন আপনি খুলেন না, ভারতও ইলেকশন চায়, বিএনপিও ইলেকশন চায়, কাজে বিএনপি আর ভারতে, বিএনপিও বাংলাদেশে নির্বাচিত সরকার, ভারতও বাংলাদেশে নির্বাচিত সরকার চায়, বিএনপিও নির্বাচিত সরকার চায়, কাজে বিএনপি ভারতের দালাল। যুক্তিটা দেখেন। এইসব কথা বলার পরে আমি বলছি যে ইলেকশন দিবে না, দশ বছর ক্ষমতায় থাকবে, ইউনূস সাহেব আজীবন থাকবে, এগুলা যারা বলে একটা ডে মে কাম, জনগণ রাস্তায় নামবে এবং বাপ ডাকে ইলেকশন দিবে। এই কথাটা পড়েন না আপনারা? এই কথাটাই কিন্তু বারবার প্রচার করছে। কিন্তু আমি যে এতগুলো কথা বলছি, চল্লিশ মিনিটের মধ্যে যে আমি উনচল্লিশ মিনিট ত্রিশ সেকেন্ড কথা বলছি, একটা কথা প্রচার করে নাই। শুধু ফজলুর রহমান বলছে বাপ ডাকে ইলেকশন দেওয়ান লাগবে। আরে আমি কোন প্রেক্ষাপটে কি কারণে বলছি, আমার কথাটা কি, আমি তো এটা চ্যালেঞ্জ করছে বলে কথাটা বলছি।
মানে তার চ্যালেঞ্জের খুশি কথা বলছেন।
হ্যাঁ, ইলেকশন দেওয়া হবে না, ইলেকশন ভারতের এজেন্ডা, ইলেকশন এই ইলেকশন যারা চায় এরা ভারতের দাস, এইগুলা যখন বলে তখন আমি কথাটা বলছি।
আচ্ছা, তার মানে আপনাকে এখন মিডিয়া ট্রায়াল করা হচ্ছে বলে দাবি করতেছেন।
অবশ্যই অবশ্যই।